আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুদ্দিন, শ্যাডো বাইকের ম্যানেজার। আজকে আমি আপনাদেরকে সরাসরি আমাদের শোরুমে নিয়ে আসছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে, দেখতেই পাচ্ছেন শোরুমের ঠিকানা শপ 139 বীর সিপাহী শহীদ মোস্তফা কামাল স্টেডিয়াম, কমলাপুরে। তো আজকে এখানে একটা ভিডিও করি। আমরা সচরাচর সবসময় আমি ফ্যাক্টরি থেকে ভিডিও করি, তো আজকে সরাসরি চলে আসলাম শোরুমে। তো শোরুমে একটা ভিডিও করে আপনাদেরকে, আপনার শোরুমেও সবসময়ের জন্য আসবেন। যারা ঢাকাতে আছেন তারা তো সবসময় শোরুমেই আসা বেটার। যারা ঢাকার আশেপাশে থাকেন তারা তো সম্ভব হয়ে ওঠে না, কারণ আমাদের রূপগঞ্জ উপজেলায় যাইতে সময় হয়ে ওঠে নারায়ণগঞ্জের মধ্যে, তারা ঢাকা থেকেই নিতে পারবেন। তো আমাদের শোরুমে সবগুলো মডেলই আছে, তো মিসিং শুধু একটা মডেল, তো ইনশাল্লাহ ওটাও দু একের মধ্যে আসবে। তো আমি শুধু আপনাদেরকে প্রথম যে বাইকটা লাল কালার দেখেন, এই গাড়িটা হচ্ছে শ্যাডো পার্টনার টু হুইলার। এটার দাম 1 লক্ষ টাকা। 72 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি, 1000 ওয়াট motor, সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম, অ্যালয় অ্যালুমিনিয়াম রিম, সামনে ডিস্ক দেখতে পাচ্ছেন। এরপর যেটা, এইটা হচ্ছে শ্যাডো হিরন 3, এটা শ্যাডো হিরন 3 ব্লু কালার। তো এটা 72 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি, 1000 ওয়াট ডিফারেন্সিয়াল motor, সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম, অর্থাৎ দুই জায়গায় ড্রাম আছে, এলইডি কালারফুল ডিসপ্লে, হেডলাইট। তো এই গাড়িটির দাম 1,35,000 টাকা। দেখতে পাচ্ছেন কত বড়সড় একটা গাড়ি। এরপর আছে পার্টনার 3, অর্থাৎ এইটা যেটা ছিল প্রথমে আর মাঝখানেরটা মিডলটা, এটা হচ্ছে পার্টনার 3। এটা 72 ভোল্ট 20 এম্পিয়ার সেম, শুধু 1000 ওয়াট ডিফারেন্সিয়াল মোটর অ্যাড করা হয়েছে। এইটার দাম 1,35,000 টাকা। এরপর একটা হচ্ছে শ্যাডো হিরন 3 রেড কালার, অর্থাৎ এই ব্লু কালার আর রেড কালার সেম, তো সেম দাম, এটাও 1,35,000। আমাদের এই তো র্যাবিট ব্ল্যাক কালার যেটা, এটা হচ্ছে শ্যাডো র্যাবিট ব্ল্যাক কালার, এটাও থ্রি হুইলার, দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার এবং সুন্দর। এটা 48 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি, 1000 ওয়াট ডিফারেন্সিয়াল motor, এটাও সামনে ডিস্ক, পিছনে drum, LED colourful display, indicator, headlight. তো এটার দাম রাখা হয়েছে অনলি 1,10,000 টাকা। এরপর যেটা আছে শ্যাডো এলিফেন্ট, এটা নিজস্ব আমাদের তৈরি, দেখতে পাচ্ছেন এটা আমাদের তৈরি, এটা 48 ভোল্ট। তো এটা এক চার্জে চলবে আপনার 80 থেকে 100 কিলোমিটার। এটার দাম হচ্ছে 1,20,000 টাকা। দেখতে পাচ্ছেন এটা থ্রি হুইলার, অত্যন্ত মজবুত এবং শক্তিশালী একটি বাইক এটা। এরপর আছে শ্যাডো চিতা বা M6, light blue colour. দেখেন অত্যন্ত চমৎকার গ্লোসি একটি কালার, 1500 ওয়াট মোটর, সামনে হাইড্রোলিক পিছনে হাইড্রোলিক, দেখতেই পাচ্ছেন। এটা 72 ভোল্ট 32 এম্পিয়ার ব্যাটারি, টায়ারগুলো অনেক মোটা, দেখেন কত মোটা tyre, tubeless tyre, mono shock absorber. দেখেন এটা অনেক মোটা শক অবজারভার। গাড়িটা কিন্তু একদম স্পোর্টস বাইক, সেমি স্পোর্টস বাইকের মতো। এটা কিন্তু লাইটিং সিস্টেমটা হেভি। যদি একটু আমি লাইটিংটা দেখাই আপনাদেরকে, এর লাইটিং কিন্তু অনেক চমৎকার এবং সুন্দর। এটা কিন্তু এমার্জেন্সি, একসঙ্গে দুই পাশে হবে। এটার হেডলাইটটা কিন্তু অনেক সুন্দর, হেডলাইটটা অনেক সুন্দর। আমি একটু হেডলাইটটা আপনাদেরকে দেখাই। এটাতে সোর্স আছে, এটা হেডলাইটের আপার ডিপার, এটা সোর্স। এটা কিন্তু সামনেও কিন্তু আপনার 120/70 12 ইঞ্চি টায়ার, সামনেও অত্যন্ত মজবুত এবং শক্তিশালী, অ্যালয় অ্যালুমিনিয়াম রিম। এরপর আছে শ্যাডো বিয়ার 2 3 100, টু হুইলার এবং থ্রি হুইলার একসঙ্গেই আছে। এটা 60 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি, 1000 ওয়াট ডিফারেন্সিয়াল motor, আর ওইটাতেও 1000 ওয়াট মোটর, ব্রাশলেস। 350 10 টায়ার, অ্যালুমিনিয়াম রিম, এটাও এলইডি কালারফুল ডিসপ্লে। সামনে দুই চাকায় ব্রেক, তিন চাকার মধ্যে সামনে দুই চাকায় ব্রেক। আর তিন চাকাটার দাম রাখা হয়েছে 1,20,000 টাকা। আর টু হুইলার যেটা দুই চাকার দাম, এটা 95,000 টাকা। দুই চাকার যেটা, এটা 95,000 টাকা। এরপর আর একটা আছে, এটা শ্যাডো বুলেট। এর শ্যাডো বুলেট, এটার দাম অনলি 80,000 টাকা। এটা কিন্তু পুরা স্টিল বোর্ড, মেটাল বডির, এটা অনেক সুন্দর, আপনারা মালামাল বহন করার জন্য নিতে পারেন। এটা অনলি 80,000 টাকা। এরপর আমাদের নতুন একটা মডেল অ্যাড হয়েছে এবার, শ্যাডো ফ্রারি। অত্যন্ত চমৎকার এবং মজবুত শক্তিশালী একটি বাইক শ্যাডো ফ্রারি। দেখতেও গর্জিয়াস, লুকিংটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি লুকিং। তো এইটাও 72 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি, এর 1200 ওয়াট মোটর, এটার পিছনে কিন্তু 1200 ওয়াট মোটর, অনেক শক্তিশালী এবং অনেক রান পাওয়ারফুল একটি গাড়ি এটা। এটা টায়ারগুলো কিন্তু 12 ইঞ্চি টায়ার, অনেক মোটা, দেখতে পাচ্ছেন অনেক মোটা সোটা একটা টায়ার। এই বাইকটার দাম 98,000 টাকা। এটা কিন্তু পুরা লাইটিংটা জোস লাইটিং দেখতে পাচ্ছেন। এটা পুরা গাড়ির ভিন্ন, মানে পুরা গাড়িটার মডেলটা হচ্ছে ভিন্নতা, ভিন্ন আঙ্গিকে একটি মডেল। এরপর যেটা, এটা Shadow Heron two wheeler, Shadow Heron two wheeler, এটার দাম 98,000 টাকা, 72 ভোল্ট 20 এম্পিয়ার ব্যাটারি, 1000 ওয়াট brushless motor. এটা কিন্তু এলইডি কালারফুল ডিসপ্লে। যদি একবার শুধু ডিসপ্লেটা আপনাদেরকে দেখাই, দেখেন কালারফুল ডিসপ্লে, ডিসপ্লের মধ্যে সবই বুঝতে পারবেন আপনি। এটা চার্জ ইন্ডিকেট করবে, কত কিলোমিটার বেগে চলছে এটা শো করবে এইখানে। এইটা হচ্ছে আপনার কত কিলোমিটার, সরি কত পার্সেন্ট চার্জ আছে এটা শো করবে। এইটা কত কিলোমিটার বেগে চলতেছে এটা শো করবে। তো আমাদের এই বাইকগুলো যাদের পছন্দ তারা যদি কাইন্ডলি একটু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মার্ক করে দেন। আমি স্ক্রিনশট দেওয়ার জন্য একটু দূর থেকে ধরতেছি, একটা স্ক্রিনশট দিয়ে মার্ক করে বাইকের ছবিটি দিয়ে দেবেন, আমরা বিস্তারিত দাম বলে দেবো। Two wheeler, three wheeler video কলের মাধ্যমে দেখতে পারবেন। তো এপাশেও দেখাচ্ছি, আপনাদের যেটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, বিস্তারিত দাম বলে দেবো ইনশাল্লাহ। তো এই গাড়িটাও একটু দেখাই, স্ক্রিনশট দিয়ে যদি গাড়ির ছবিগুলো আমাদেরকে দেন তাহলে আমরা আপনাদেরকে বিস্তারিত দাম সব কিছু বলে দিতে পারবো। জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপ আমাদের যে নাম্বারগুলো আছে এগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের শোরুমে ঠিকানা বাংলাদেশ থেকে যে কোনোখান থেকে আসেন আপনারা খুব সহজে আসতে পারবেন। ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়ামের 139 নম্বর দোকান। কেউ রেলে আসলে, রেলগাড়িতে আসলে আপনারা কমলাপুর নেমে ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো, বাসে আসলেও রিসিভ করে নিয়ে আসতে পারবো কমলাপুর থেকে। তো আর আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, রূপসী সিটি মিল 2 নম্বর গেটের পাশেই আমাদের ফ্যাক্টরি। তো যারা যারা এই আপনাদের পছন্দের বাইকগুলো নিতে চান, নিতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের ফ্যাক্টরি কিংবা শোরুম থেকে যোগাযোগ করে নিতে পারেন, অথবা ভিডিও কলের মাধ্যমে বুকিং মানি দিয়ে আপনার কাঙ্ক্ষিত বাইকটি আপনার কাছেই নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।